প্রত্যেকের জীবনে সমস্যা থাকবে, সমস্যা থাকাটাও কিন্তু একটা ইতিবাচক দিক। কারণ কি, যখন দেখবেন একটা পাহাড়ের শিখর থেকে অন্য পাহাড়ের শিখরে পৌঁছাতে হয়, তখন কিন্তু সেই শিখর থেকে পাহাড়ের তলদেশে এসে আবার অন্য পাহাড়ের শিখরে উঠতে হয়। এই জিগজ্যাগ গ্রাফ প্রত্যেকের জীবনে কিন্তু আসে। সেটাকে কিন্তু নিজের সুস্থ মস্তিষ্কে নিজের যোগ্যতা দিয়ে নতুন সমাধানের পথ আবিষ্কার করতে হয়। ফ্রেন্ডস, জাপানে জেলেদের কাছে এক সংকটময় সময় উপস্থিত হলো। গ্রাহকরা টাটকা মাছ পছন্দ করে, টাটকা মাছ কিন্তু আশেপাশে পাওয়া যাচ্ছে না। তখন জেলেরা ঠিক করলো নৌকা তৈরি করে মাঝ নদী থেকে মাছ সংগ্রহ করে এনে চাহিদা মেটাবে টাটকা মাছের। সেই মতো তারা নৌকা আবিষ্কার করলো, নৌকা তৈরি করে মাঝ নদী থেকে মাছ নিয়ে আসলো, টাটকা মাছ। কিন্তু মাঝ নদী থেকে আসতে গেলে যে সময়টা লাগলো, সেই সময়ের মধ্যে সেই মাছগুলো আর টাটকা থাকলো না, তাই গ্রাহকরা অগ্রাহ্য করলো। তখন জেলেরা চিন্তা করলো কিভাবে টাটকা মাছ আনা যায়। তারা পুনরায় মাঝ নদীর থেকে মাছ ধরলো এবং নৌকাতে ফ্রিজের ব্যবস্থা করলো। ফ্রিজে করে মাছ কিন্তু নিয়ে আসলো জাপানে। জাপানের চাষিরা সেই মাছ অগ্রাহ্য করলো, কারণ দীর্ঘক্ষণ বরফে থাকার কারণে মাছের সেই স্বাদটা কিন্তু পায়নি। আবার জেলেরা দুশ্চিন্তায় পড়লো। আবারও তারা ঠিক করলো মাছের জন্য ঘর তৈরি করবে নৌকাতে, অর্থাৎ চৌবাচ্চা তৈরি করবে নৌকাতে। তারা সেই মতো বড় বড় ট্যাঙ্কার তৈরি করলো নৌকার মধ্যে, মাঝ নদীতে মাছ ধরলো, সেই ট্যাঙ্কারে করে জ্যান্ত মাছ নিয়ে আসলো। সেই জ্যান্ত মাছ জাপানিদের যখন দিল, তখনও তারা সেটাকে রিফিউজ করলো, কারণ ওই জ্যান্ত মাছ হলে কী হবে, দীর্ঘক্ষণ নদীপথে আসার জন্য সেই মাছগুলো এতটাই দুর্বল হয়ে পড়ে যে সেই মাছের টাটকা স্বাদ কিন্তু তারা পেল না। তখন আবার তারা দুশ্চিন্তায় পড়ল, কিন্তু অবশেষে তারা সফল হলো। হ্যাঁ বন্ধুরা, আপনি কমেন্টে জানান জাপানিরা কি বুদ্ধি অবলম্বন করে জাপানিদের টাটকা মাছের সরবরাহ দিতে পারলো। আপনি যদি বলতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানান, অথবা আমাকে সরাসরি ফোন করুন eight nine four four eight four six four eight two. আর যদি না জানেন তাহলে শুনে নিন, তারা জাপানিদের টাটকা মাছ খাওয়াতে সক্ষম হলো কি করে জানেন? তারা ওই চৌবাচ্চাতে করেই মাছ নিয়ে আসলো, অর্থাৎ নৌকাতে যে মাছের অস্থায়ী ঘর তৈরি করলো, সেই অস্থায়ী ঘরে করে জ্যান্ত মাছ তারা নিয়ে আসলো। কিন্তু মাঝ নদীতে যখন তারা মাছ ধরলো, মাছ ধরার পরে যখন ওই অস্থায়ী মাছের ঘরে রাখলো বা চৌবাচ্চাতে রাখলো, চৌবাচ্চাতে অন্যান্য মাছের সঙ্গে কয়েকটা শার্ক দিয়ে দিল বা হাঙর দিয়ে দিল। দিব্যি সেই মাছটাকে জাপানের উপকূলবর্তী অঞ্চলে নিয়ে আসলো এবং প্রতিবেশীদের খাওয়ালো। তখন কিন্তু মাছের টাটকা স্বাদ পেল। কারণ কি জানেন? কারণ ওই মাছগুলির মধ্যে চৌবাচ্চায় যে হাঙর ছিল, যে শার্ক ছিল, সেই হাঙর অন্যান্য মাছগুলোকে খাওয়ার জন্য অনবরত তাড়িয়ে বেড়াচ্ছে, আর অন্যান্য মাছগুলো তাদের জীবন রক্ষার জন্য কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। এইভাবে সমস্ত মাছ কিন্তু সবল থাকলো। কিছু মাছ নষ্ট হলো বটে, কিছু মাছ হাঙর খেয়ে ফেললো বটে, কিন্তু ওই চৌবাচ্চাতে অল্প সংখ্যক হাঙর ছিল, অন্যান্য মাছ বেশি ছিল। তাই হাঙরের ভয়ে মাছগুলো যত সাঁতার কাটছে, যত পালিয়ে বেড়াচ্ছে, মাছগুলো স্ট্রং থাকছে এবং অবশেষে জেলেরা কিন্তু সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পেল। আমাদেরও প্রত্যেকের জীবনে এইরকম প্রতিকূল পরিবেশ থাকা বাঞ্ছনীয়। আমরা যদি এই প্রতিকূল পরিবেশে পড়ি, তাহলেই কিনা আমরা সমস্যা সমাধানের পথ পাবো বা আমাদের নিজেদের মধ্যে থাকা যে যোগ্যতা, সেই যোগ্যতাটাকে কিন্তু বাহির করতে পারবো এবং নতুন কিছু আবিষ্কার করতে পারবো।